আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন একটি প্রতিবেদন নিয়ে। তো আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা পারসন্তালা গ্রামে। তো আজকে আমি দেখাবো আখ চাষ সম্পর্কে। আখ চাষ সম্পর্কে আমি যেটুকু জানি বা খামারিদের কাছ থেকে বা আখ চাষের যে মালিক তার কাছ থেকে যেটুকু শুনেছি আমি সেটুকু আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকুন আমার। তো প্রথমে যখন আপনি আখ রোপণ করবেন, আপনি জমিটা প্রস্তুত করতে হবে। জমি প্রস্তুতের পর সর্বপ্রথমে কিন্তু আপনাকে জমি প্রস্তুতের আগে, আপনার চাষের আগে আপনাকে অবশ্যই এই জমিতে জৈব সার দিতে হবে, ফসফেট দিতে হবে, পটাশ দিতে হবে। দেওয়ার পরে যখন আপনি চাষ করবেন তখন আপনার চাষ করার পর পর আপনাদের কুশুলের যে জাতটা, অর্থাৎ আগা, কুশুলের যে আগা, সে আগাটা আপনাদের বেছনটা অবশ্যই কিন্তু রোপণ করতে হবে। তো সেই বেসনটা আপনি যখন আনবেন, আনার পরে আপনি লাইন বাই লাইন বেছনটা লাগাবেন। এখানে আমি দেখতে পাচ্ছি প্রায় দুই হাত ব্যবধান করে কুশুল লাগাইছে। তো এরপরে দু হাত যখন ব্যবধান আছে, এখন দু হাতের পরে কিন্তু আজ যে আপনার কুশুল থেকে যে পোর হয়েছে, পোয়া হয়েছে, বা একটি কুশুল থেকে আরেকটি কুশুল হয়েছে, তো সেই কুশুল দুই হাতকে ভেদ করে, অর্থাৎ এখন 4 ইঞ্চি করে জায়গাও একটা ছোপের মাঝখানে নেই। তো অবশ্যই কিন্তু জায়গা রাখতে হবে যেন কুশুলটা ভালোভাবে ছড়তে পারে। তো তারপরে কি করতে হবে, যখন আপনাদের কুশুলটা বড় হবে আস্তে আস্তে, তখন কিন্তু অবশ্যই মাঝখান দিয়ে ড্রেন করতে হবে। ড্রেন করে অবশ্যই পানি দিতে হবে। আর পানি আপনি মাঝে মধ্যে পানি দিবেন, পানি দিলে ভালো হয়। আর ইউরিয়া সার যে আছে আমাদের, ইউরিয়া সারটা একটু কম দিবেন। ইউরিয়া সার কম দিলে হয় কি, আপনার কুশুলটা মিষ্টি মিষ্টি যে থাকে, কুশুলের যে মিষ্টতা, সেই মিষ্টতা কিন্তু নষ্ট হয়ে যায় আপনি যদি ইউরিয়া সার দেন। এখানে পটাশ ব্যবহার করলে মিষ্টতা বেড়ে যায়। তো এগুলো করবেন, করার পরে যখন আপনার কুশুল বড় হবে ধীরে ধীরে, এই যে আড়া দেখতে পারতেছেন, আড়া, তো এরকম আড়া কিন্তু অবশ্যই আপনাকে বাঁধতে হবে। আড়া যদি বাঁধেন তাহলে কুশুলটা এদিক থেকে এদিকে কখনো যাবে না, কুশুল আঁকা বাঁকা হবে না, স্টিলের মতো কিন্তু কুশুল সোজা থাকবে। তো অবশ্যই আড়া বাঁধতে হবে, মাঝে মধ্যে খুঁটা দিবেন, খুঁটা দিয়ে এখান দিয়ে আড়া বাঁধবেন। তো আপনারা আসেন দেখেন, যেখানে যাবেন শুধু আড়া কুশুল কিন্তু খুব সুন্দরভাবে এখানে আছে। আমারও অনেক ভালো লাগছে দেখে, অনেক ভালো মানের কুশুল এখানে আছে। আর এইখান থেকে ওইখানে একটু দেখেন আপনারা, ওইদিকে একটু চারিদিক দিয়ে যে পাতা, ঘাসের মতো পাতা, এই পাতা কিন্তু অবশ্যই আপনাকে যখন কুশুল বড় হবে তখন অবশ্যই এই পাতাকে গোড়া থেকে, মানে গোড়া থেকে আস্তে আস্তে এই পাতাগুলো সরিয়ে নিতে হবে। মরা যে পাতাগুলো, এই মরা পাতাগুলো সরিয়ে নিয়ে কুশুলের যে আঁশটা, এই আঁশ কিন্তু আপনার বের করে দিতে হবে। কুশুলের যে আঁশ আছে, মানে এই যে আঁশটা, শরীরের কাণ্ডটা, এই কাণ্ড কিন্তু বের করে দিতে হবে। আর এই পাতাগুলো যখন মরে যাবে তখন পাতাগুলো আপনারা ফেলে দিবেন। এতে কুসুল ভালো হয়, কুসুলের রোদ লাগে, সূর্যের আলো পায়, এখানে কুসুল অনেক ভালো হয়। তো এরপরে যখন আস্তে আস্তে কুসুল আপনার ধীরে ধীরে পুষ্ট হয়ে যাবে, পুষ্ট হওয়ার পরে কিন্তু আর কোনো কাজ নেই। এখন শুধু আপনার প্রতিনিয়ত যে স্প্রেটা, আপনার যে পোকা, কারণ কুসুল তো মিষ্টি হয়, এই মিষ্টির কারণে কিন্তু অতিরিক্ত পোকার আক্রমণ হয়। এই আক্রমণ থেকে অবশ্যই আপনাকে রক্ষা করার জন্য অবশ্যই স্প্রে করতে হবে। এতে আপনি পাশের বা প্রাণী সম্পদ অফিস থেকে, কৃষি সম্পদ অফিস থেকে এখানে আপনারা চিকিৎসার বা কোনো ওষুধ কখন দিতে হবে আপনারা এটা ওখান থেকে জেনে নেবেন। স্প্রে কখন করতে হয় ওখান থেকে আরো ভালো মানের আপনারা জানতে পারবেন, বড় বড় ডক্টরের কাছ থেকে, বড় বড় ভালো কৃষি অফিসারের কাছ থেকে আপনারা জানতে পারবেন। স্প্রেটা অবশ্যই ব্যবহার করতে হবে যেন পোকার আক্রমণ না হয়। তো তারপরে এখানে আরেকটি কথা, এখানে যদি আপনারা কেউ কুসুলের জাত নিতে চান, কুসুল নিতে চান, তাহলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করবেন। কুসুলের জাত এখানে বিক্রি করা হয় 4 থেকে 5 টাকা করে। আমি খামারির নাম্বার দিয়ে দেবো, জমির যে মালিক নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আপনার তার সাথে যোগাযোগ করবেন। আর যদি যোগাযোগ করে আসতে চান, সিরাজগঞ্জ উল্লাপাড়া ছনতলা ব্রিজের পূর্ব পাশে অবশ্যই চলে আসবেন, আর কাকার নাম্বারে ফোন দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে সামনের নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো সফলতার খামারির গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।